কি অবস্থা মনুরা? গতকালকে ম্যাচটা তো সবাই দেখছো, সন্ধ্যা সাড়ে ছয়টা যে রাজশাহী আর যে ইয়া বরিশালের যে ম্যাচটা, হ্যাঁ, রাজশাহী তো মাত্র একশো আটষট্টি উনসত্তর রানে টার্গেট দিছে বরিশালে। পরে তো বরিশাল নাইমা মা এরা তামিম তো ওসাইছে রাজশাহীর ববের ওসান ওসাইছে। আগেই বলে রাখি যে আমার ভিডিওটা লেটে করতেছি, কারণ কালকে রাত্রেবেলা আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, যার কারণে ভিডিও রাত্রেবেলা করতে পারি নাই। ফ্রি হয়েছি বারোটার পর, তো অত রাতে ভিডিও করে ছাড়াটা আর কি হয় নাই, তো এই জন্য আর কি ভিডিওটা এখন করতেছি। তো কালকে ম্যাচটা আশা করি সবাই দেখছেন, তো আমার নতুন করে কিছু বলার নাই। তবে যারা না দেখছেন তাদের জন্য, আর যে যারা কালকে রাজশাহীর সাপোর্টার ছিলেন, এই ভিডিওটা শুধু তাদের জন্য, ঠিক আছে। তো গতকালকে ম্যাচটায় ববের ওসান ওসাইছে রাজশাহীরে, তাসকিন হেও মাইর খেয়েছে, মাহমুদুল্লাহ হাসান হে আইছে হেও মাইর খেয়েছে, মানে যে আইছে হি মাইর খেয়েছে, মানে কোনো থামাথামি নেই। মাহমুদুল্লাহ কিন্তু আর সরি তামিম কিন্তু আর একটা রেকর্ড করছে বাংলাদেশের, এখন পর্যন্ত কোনো বাংলাদেশি এই রেকর্ড করতে হয় নাই। এটা কী রেকর্ড জানেন? হ্যাঁ, মগো বরিশালে তামিম রেকর্ড করছে যে টি টোয়েন্টিতে এখন পর্যন্ত যে দুইশো পঞ্চাশটি সিক্স মারছে, সেটা হচ্ছে তোমাকে তামিম। এখন পর্যন্ত টি টোয়েন্টি আড়াইশো ছয় কেউ মারতে পারে নাই, এটা মগো তামিম মারছে, ঠিক আছে। এই আর ওর আর কালকে এটা তামিম কিন্তু ভালো ওসান ওসাইছে কালকে। বোলিং লাইন ওর বাবা, বোলিং শাহিন আফ্রিদি কড়া বল করছে, কড়া। আমি যদি ভুল না করি চার ওভারে বিশ রান দিয়েছে, দুই উইকেট নিয়েছে শাহিন আফ্রিদি। বাবা ওরে, মানে বোলিং কি খালি বুঝা গুলি মেরে না। কালকে সবাই তানবীর, সে অনেক ভালো বল করছে। হুম, ইনশাল্লাহ আজকে খেলা আছে, আজকে আছে সাড়ে ছয়টায় সিলেটের সাথে, আজকে ম্যাচটা আমরা জিতবো ইনশাল্লাহ। তো আমার মানে খুব ভালো লাগতেছে যে তিনটে ম্যাচে আমরা দুইটাই জিতে গেছি, রাজশাহীর সাথে দুটো ম্যাচ জিতছি, তো রংপুরের সাথে একটা হারছি, এটা ব্যাপার না। রংপুরের সাথে নয় তারিখ খেলা আছে পরশু দিনকে, তো ইনশাল্লাহ রংপুরকে আমরা নয় তারিখ বুঝাই দিব যে মোরা বরিশালেরা কী, ঠিক আছে। এটা নিয়ে ভাবার কোনো কারণ নাই। আর আজকের সিলেটের সাথে খেলা আছে সন্ধ্যা সাড়ে ছয়টায়, তো আশা করি আজকে বরিশাল জিতবে। আর আপনারা অবশ্যই অবশ্যই বরিশালকে সাপোর্ট করবেন। আর আমগো মিজানুর রহমান ভাইকে অনেক অনেক ধন্যবাদ, তিনি আমাদের বরিশালবাসীকে এত সুন্দর একটা টিম উপহার দেওয়ার জন্য। মানে কারে থুইয়া তামিম, তামিম তো ক্যাপ্টেন সবাই জানেন, কারে থুয়ে কারে নামাইবে ইয়া মানে সময় পায় না, মানে ই করতে পারে না। কালকে মেবি নাবি আফগানিস্তান অলরাউন্ডার সে বসা ছিল, ডেভিড মালান সেও বসা ছিল, তারপর আর কে বসা ছিল খেয়াল নেই। ও গতকালকে ম্যাচে ট্রায়াল হয়েছে জানেন, আমাকে স্পিনার বরিশালের স্পিনার কালকে রিশাদ খেলছে, সেও খুব অনেক ভালো বল করছে। কালকে সবাই ভালো বল করছে, খুব ভালো বল করছে, অল্প রানের ভিতরে আটকাইতে পারছে, একশো আটষট্টি রানের ভিতরে আটকাইতে পারছে, এটাই অনেক কিছু। তো এই ভালো বলিংয়ের জন্য আমরা অনেক সুবিধা হয়েছে, আর ব্যাটিং লাইনটা অনেক ভালো ছিল কালকের, যার ফলে আমরা ওই যে তামিম ভাই not out, সে ছিয়াশি রান করছে আটচল্লিশ বলে, হয়তোবা এভাবেই হবে, আটচল্লিশ বলে ছিয়াশি রান করছে, খুব ভালো খেলছে তামিম ভাই। আর মুশফিক ভাই তো বাবা, এর বাবা এর আর কি কম, যাই হোক ওটা কোনো ব্যাপার না, এরা এবার কাপ কিন্তু মোরাই আনমু, ঠিক আছে, এই হচ্ছে কথা আর কি। আর সবাই ভালো থাকেন, আর কে কোথা থেকে ভিডিওটা দেখতে আসেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর একটা কথা, কে কোন দল সাপোর্ট করেন এটা অবশ্যই জানাবেন। আমি আশা করি যে মগো বরিশালেরই বেশি সাপোর্ট পামু, মগো বরিশালেরই বেশি সাপোর্ট করবে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টাটা।